যে রূপচাঁদ এর বাংলা গানে রূপচাঁদের অবদান অনেক। উনি ঠিক ওই আঠারো উনিশ শতকের ইয়েতেই, মানে ওই এরাতেই ওনার ওনার ইয়ে পাওয়া যায় বাংলা সাহিত্যের, মানে রূপচাঁদ বাংলা সামাজিক, মানে সেই সময় যে সমাজ ব্যবস্থা সেই সমস্ত নিয়ে উনি গান রচনা করতেন। মানে ধরুন কোথাও বিধবা বিবাহ, বাল্য বিবাহ, হ্যাঁ, তার সতীদাহ, এই সমস্ত, বা সেই সময় সমাজের ঘটে যাওয়া কোনো ঘটনা ইত্যাদি নিয়ে তিনি গান বাঁধতেন। তো তিনি একটু গাঁজা টাজা খেতেন এবং তার একটা চরিত্রে বিশেষ একটা বিষয় ছিল, তিনি নিজেকে একটু পাখি ভাবতেন এবং সেই কারণে পাখির মতো সাজ করতেন উনি। পাখির পালক গায়ে টায়ে দিয়ে, পাখির মতো মাথার মধ্যে পাখি দিয়ে দিয়ে, মানে মুকুট দিয়ে, ঠোঁটের মতো একটা মুকুট দিয়ে, হাতে পালক নিয়ে, তো ওনার একটা দলবলও ছিল। আর উনি এরকম খাঁচায় করে, এই যে গাড়িটা আপনি দেখছেন, এ ধরনের গাড়িতে খাঁচার ভেতরে করে ওনাকে বিভিন্ন রাজবাড়ি, বড় বড় জমিদার বাড়িতে উনি পারফর্ম করতে যেতেন। মল্লিকরা সে সবাই ঘোড়ার গাড়ি চলে, তো ওনারা একটা জেবরা কিনেছিলেন সেই সময়।
Kolkata র রাস্তায় চলেছিল।
হ্যাঁ, প্রচুর একটা ছবিও পাওয়া যায় এগুলোর।
একদমই, ছবিটা মন্মথনাথ মল্লিকের বাড়িতে আছে পাথুরিয়া ঘাটাতে।
হ্যাঁ, হুম, বাড়িতে আছে, হ্যাঁ, পাথুরিয়াঘাটার মল্লিক বাড়ি। সেই পাথুরিয়াঘাটের মল্লিকেরাই জেবরা কিনেছিলেন এবং প্রচুর অর্থের বিনিময়ে সেই জেবরায় তারা মানে এরকম গাড়িটা নিয়ে জেবরাকে নিয়ে যেতেন, ট্রেনিং ট্রেনিং ঘোড়ার বদলে জেবরা।
ঘোড়ার বদলে জেব্রা
এই কারণেই এটা আরতি আরতি দিক করেছেন সেই জেবরাটার।
বানিয়েছে। আর এইটা বনেদি বাড়ির দুর্গাপুজো।
দুর্গাপুজোটা আমাদের কনসেপ্টটা ছিল ভেতরে একটা, আমরা এত তাড়াতাড়ি মানে।
না, এটা যে আপনি আঁকছেন আমি দেখেছি ফেসবুকে।
শহরের বয়স বাড়ে, আর বয়স বাড়লে তার শরীরে দেখা দেয় ইতিহাসের ছোঁয়া। সেই একঝাঁক ইতিহাস যখন মিলিত হয়ে একটা আলোকবর্তিতা তৈরি করে, তখনই শহর ফিরে পায় তার ফেলে আসা জীবনের, তার ফেলে আসা নগর জীবনের সৌন্দর্য। আমরা গিয়েছিলাম বরাহনগরের ঐতিহ্যশালী বক্সি বাড়ির ঝুলন দেখতে। অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর ঔপনিবেশিক Kolkata র দেখা আমরা পেলাম বক্সি বাড়ির ঝুলনে। আমরা দেখতে পেলাম ভিস্তিওয়ালা, আমরা দেখলাম কবিগান, আমরা অনুভব করলাম বায়োস্কোপ, আমরা অনুভব করলাম সেই কালীঘাট যেখানে একটা সময় বাঘ ডাকত। পালতোলা জাহাজে Kolkata র সমৃদ্ধি ভারতবর্ষের অন্য সকল শহরকে পিছিয়ে ফেলে যখন এগিয়ে চলেছিল, সেই শহরের কথাই বক্সিবাড়ির ঝুলনে আমরা ফিরে পেলাম। আমরা ফিরে পেলাম পালকি।
দু হাজার চব্বিশের Kolkata য় এ যেন একটা ফেলে আসা Kolkata শহরের গল্প। সেই Kolkata যেখানে আধুনিকতা এবং ঐতিহ্য হাতে হাত ধরে এগিয়ে গিয়েছিল, সেই Kolkata যেখানে ব্রিটিশরা এবং বাণিজ্য ভালোবাসা বাঙালিরা নিজেদের আভিজাত্যতা বোধকে সর্বাগ্রে গুরুত্ব দিয়েছিল, যেখানে ছিল সংগ্রাম, যেখানে ছিল শ্রেণী সংগ্রাম, তার মধ্যেও Kolkata যেন নিজের প্রাণবন্ত সত্তাকে বজায় রেখেছিল। একটা শহর, যেই শহর পরবর্তীকালে মহানগরে রূপান্তর হবে, যেই শহর পরবর্তীকালে বাংলার সাংস্কৃতিক রাজধানীতে নিজেকে পরিণত করবে, সেই শহরের কথাই অনিন্দ্য সুন্দর ছন্দে এবং খুব নান্দনিক আর্ট ডাইরেকশনের মাধ্যমে বক্সিবাড়ির ঝুলনে প্রস্ফুটিত হয়েছে। বক্সিবাড়ির ঝুলনের প্রধান উদ্যোক্তা মৃণাল কান্তি বক্সি। আপনারা যদি বক্সিবাড়ির ঝুলন দেখতে চান তাহলে Barahnagar এর দর্জিপাড়া থেকে আপনাদের হরিসেবার দিকে হাঁটতে হবে, সেখানেই মৃণাল কান্তির বক্সিবাবুর বাড়ি, সেখানে এই ঝুলনটি আয়োজন করা হয়েছে। এবং সত্যি এ যেন শিল্প সমাহার এবং ইতিহাস সচেতনতার এক অনিন্দ্য সুন্দর সংমিশ্রণ। উল্লেখ্য, এই বাড়ির জামাই হচ্ছে বিশিষ্ট সাংবাদিক শ্রী প্রসূন বিশ্বাস মহাশয়, যিনি বাংলার পুতুল নিয়ে নিরন্তর একটা সময় সিরিজ করেছিলেন ইউটিউবে, তার চ্যানেলের নাম ই বাংলা ব্লগস, এবং সেটা দেখেই আমি অনুপ্রাণিত হই এবং পরবর্তীকালে Amader kotha একটার পর একটা বাংলার মাটির পুতুল নিয়ে কাজ করে যায়। কিন্তু যার থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি সেই প্রসূনবাবুর শ্বশুর বাড়িতেই এই অনিন্দ্য সুন্দর মাটির পুতুলের সমাহার, এ যেন এক জীবন্ত চলমান ইতিহাস। এই ইতিহাসের পাতার মধ্যে বাঙালির বিস্মৃতি, ইতিহাস সত্তার প্রতি বাঙালি যেটা বিস্মৃতি আছে, সেই বিস্মৃতিটাকে স্মৃতিতে পুনরুজ্জীবিত করা হয়েছে, সেটাকে আরও বেশি, সেই ইতিহাসকে আরও বেশি সুন্দর করে রঙিন করে তোলা হয়েছে। নমস্কার।